আজকের দিনটা শুরু করার আগে একটু থেমে যেতে চাই, একটু মন ভার করে বলা কিছু কথা। গতকাল দুপুরে যে মর্মান্তিক প্লেন দুর্ঘটনা ঘটেছে ঢাকার আকাশে, তাতে অনেক ছোট ছোট প্রাণ ঝরে গেছে। এই খবর শুনে মনটাও থমকে গেছে। একটা যুদ্ধ বিমান ভেঙে পড়েছে স্কুলের উপর। শিশুরা, শিক্ষক, পাইলট, এতগুলো প্রিয় মুখের নিঃশব্দ বিদায়ে আমরা বাকরুদ্ধ। আমাদের সবার মনে দাগ কেটে গেছে। এতগুলো প্রিয় মুখ, কতগুলো স্বপ্ন, মুহূর্তেই সব ছিন্নভিন্ন হয়ে গেছে। এই ভিডিওতে আমি হয়তো রান্না করছি, সংসারের গল্প বলছি, কিন্তু ভিতরে ভিতরে মনটা খুব ভারী। আজ তাই আমার ভিডিওর শুরুতে এসব কথা না বললে পারলাম না। সবার প্রতি রইল গভীর ভালোবাসা আর প্রার্থনা। যারা চলে গেছেন তাদের জন্য আল্লাহর দরবারে জান্নাতের দোয়া করি। যারা আহত তাদের জন্য থাকলো গভীর সহানুভূতি আর দ্রুত সুস্থতার প্রার্থনা। হয়তো আমরা এক একজন এক এক শহরে থাকি, কিন্তু এমন সময়ে আমাদের মন এক জায়গায় গিয়ে মিলিত হয়, শোক আর প্রার্থনার জায়গায়। আল্লাহ যেন এমন দুর্ঘটনা থেকে আমাদের দেশকে, আমাদের সন্তানদের হেফাজত করেন। তারপরেও জীবনের চাকা তো থেমে থাকে না, রান্না, সংসার, কাজ সবই চলবে। কিন্তু কোনো কোনো ঘরে এখন হয়তো নিস্তব্ধতা, কান্না আর শূন্যতা। একটা দুর্ঘটনা বদলে দেয় কতগুলো জীবন। আকাশপথে চলা সেই নির্ভরতার যাত্রাটা হঠাৎ থেমে গেল কিছু মানুষের কাছে চিরতরে। সকালের শুরুটা আজ একটু থমথমে। আজ ফজরের নামাজ পড়ে আমি চায়ের কাপ হাতে বসে আকাশের দিকে তাকিয়েছিলাম। সকালের রুটিন অনুযায়ী রুটি বানাতে যাইনি আজ, কারণ গতকাল যে প্লেন দুর্ঘটনার খবরটা পেলাম সেটা আমার মনটাকে এতটাই ভারী করে তুলেছে যে আজ সকালটাই এলোমেলো। আজ আমার ছেলেটার স্কুল ছিল, কিন্তু জানেন, আজ আর মন চাইল না ওকে স্কুলে পাঠাই। মনে হলো এই নিরাপদ স্কুলগুলো আজ যেন একটু অনিরাপদ হয়ে গেছে। এই অজানা একটা ভয় আমার মনটাকে জড়িয়ে ধরেছে। তাই আজ আর ওকে স্কুলে পাঠাইনি। ওকে পাশে রেখেই সারা দিনটা কাটানোর ইচ্ছে।
এরপর অবশ্য কাজ থেমে থাকে না। শোকেস পরিষ্কার করলাম, টেবিলের কাপড় বদলানো, জুতার র্যাক পরিষ্কার করা, সবই করেছি। তবে এক একটা কাজের মাঝেও যেন একটা থেমে যাওয়া ঢেউ বারবার ভেসে উঠছিল। আজ দুপুরে করলা আর চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করলাম, সাথে ছিল খাসি জাতের মুরগির মাংস। আসরের নামাজ শেষে এক কাপ চা নিয়ে একটু বসে পড়লাম। তখনও ভাবছিলাম যে পরিবারগুলো গতকাল তাদের প্রিয়জনকে হারিয়েছে, তাদের আজকের সকালটা কেমন করে শুরু হয়েছে। বিকেলের দিকে কাপড় আয়রন করা আর ভাঁজ করার কিছু কাজ করলাম। আজকের ভিডিওতে আমি কিছুই গুছিয়ে বলিনি, শুধু আমার দিনটাকে যেমন কেটেছে তেমনটাই শেয়ার করলাম। আর একটা কথা না বলেই নয়, আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না, কিন্তু যখনই আসি মন ভরে আসি আপনাদের জন্য। তাই আপনারা আমাকে ছেড়ে যাবেন না। আপনাদের ভালোবাসাটাই আমার এই ছোট ছোট গল্পগুলো বলার সাহস। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজতে রাখেন। আর যারা এই দুর্ঘটনায় প্রিয়জন হারিয়েছেন তাদের জন্য রইল গভীর দোয়া ও সহানুভূতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনারা পাশে থাকলে প্রতিটা দিন হয়ে ওঠে আরও অর্থপূর্ণ। তাই আপনাদের দোয়া আর ভালোবাসা চাই। পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।